তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে VPN ছাড়াই ফেসবুক চালাবেন খুব সহজেই। হ্যাঁ, কথাটা সত্যই, আজকে সেটা প্রমাণ করেই দেখাবো। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই কাজটি করার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তারপর আপনি সার্চ বারে ক্লিক করে লিখে নেবেন ওপেরা মিনি, এটা লিখে সার্চ করবেন। তারপর প্রথম যে অ্যাপসটি আসবে তাতে ক্লিক করবেন, তারপর এটা ইনস্টল করে নেবেন। এটা আসলে একটি ব্রাউজার, এটা খুবই ফাস্টেস্ট একটি browser, Opera mini first web browser. এর মাধ্যমে আপনারা খুব সহজেই ফেসবুক দেখতে পারবেন। দেখুন, এটা আমরা একটু নিচে স্ক্রল ডাউন করে দেখে নেব। এটা রেটিং ফোর পয়েন্ট ফোর, তা অনেক ভালোই। তো এখানে নিচে অনেক গুরুত্বপূর্ণ কমেন্টও আছে। হ্যাঁ, আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে, আমি ওপেন করে নিচ্ছি। অনেক নোটিফিকেশন আসতে পারে, আপনারা একটু কেটে নেবেন। এখানে একটু লোডিং নেবে ব্রাউজারটা ডাউনলোড করার পর। তারপর এখানে আপনারা অ্যালাউ বাটনে ক্লিক করে নেবেন, তারপর কন্টিনিউ বাটনে ক্লিক, আবার কন্টিনিউ বাটনে, আবার সেট ওপেরা মিনি, তারপর এখানে ওপেরা মিনিতে ক্লিক করে সেট এস ডিফল্টে ক্লিক করবেন। তারপর এটা অ্যালাউ হয়ে যাবে। দেখুন, ওপেরা মিনি ব্রাউজারটি ওপেন হয়ে গেছে। তারপর আপনি সার্চ বারে ক্লিক করে ফেসবুক লিখে নেবেন, ফেসবুক লিখে সার্চ করবেন। আমি ফেসবুক লিখে সার্চ করছি, তারপর ফেসবুকে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফেসবুক প্রোফাইলের নাম্বারটা এবং পাসওয়ার্ড।
তো দেখুন ভিউয়ার্স, আমাদের ফেসবুকটা চালু হয়ে গেছে। খুব সহজে আমি ভিডিও থেকে কোনো ছবি অথবা যে কোনো কিছুই দেখতে পারবো। দেখুন, খুব সহজে ফাস্টেস্টলি ফেসবুক দেখা যাচ্ছে। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আপনি যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।